আসসালামু আলাইকুম বন্ধুরা, কালকে আপনাদের যে মরিচ জমিটার ভিডিও দিয়েছিলাম সেই জমি থেকে আজকে মরিচ উঠিয়েছি প্রায় সাত মনের মতো। ওই জমিটা আমাদের পাঁচ কাঠা, ওখান থেকে মরিচ উঠিয়েছি সাত মন। আজকে মরিচগুলো বিক্রি করতে নিয়ে গেছিলাম নওহাটা, সরি নওহাটা না, রাজশাহী বাইপাসে। ওখানে মরিচ বিক্রি করতে যাই আমরা। ওখানে নিয়ে গিয়ে আজকে মরিচের দাম হলো, মরিচ বিক্রি করলাম একশত দশ টাকা। মরিচ বিক্রি করে আসার পথে দেখি এক আন্টি কালাই রুটি বিক্রি করছে। ওখানে আমার চাচা, আমি, আমার চাচাতো ভাই সবাই মিলে একসঙ্গে রুটি খেয়ে আসছি। এখানে অনেক সুন্দর রুটি বানাচ্ছিল, দেখে আমাদের মনটা ভরে গেল, তাই আমরা রুটি খাওয়ার জন্য ওখানে থামি।